একটা নতুন চ্যানেলের ভিডিও কোন সময় পাবলিক করলে ভাইরাল হয়, পাবলিকের একটা নির্দিষ্ট আছে। আমরা যদি মানে সেই নির্দিষ্টটা লঙ্ঘন না করে যদি মানে বিনা নির্দিষ্টর মধ্যে আমরা যদি আপলোড করি বা এবং কি পাবলিক করে ফেলি, তাহলে কিন্তু আমাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে না এবং কি ভাইরালে পৌঁছাবে না। ইউটিউব বলে দিচ্ছে যে ইউটিউবের কথাটাই এই যে একটা নতুন চ্যানেলে এই টাইমটা আপনি ভিডিও আপলোড করুন, আপনার অডিয়েন্সের কাছে মানে ভিডিওটা পৌঁছাতে সুবিধা হবে যে সময় অডিয়েন্স অ্যাক্টিভ আছে। ইউটিউব কিন্তু খুদ বলে দিচ্ছে, আমি বলছি না। আমি আপনাদেরকে দেখে দেবো যে ইউটিউব কীভাবে বলছে বা কী সেই ট্রিক। এই ট্রিক আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। আর আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, এবারে ভাইরাল হবে। তো ফ্রেন্ডস, আপনাদের ভিডিও কেন ভাইরাল হচ্ছে না? আপনারা টাইম টু টাইম আপনার ভিডিও পাবলিক করছে না, আপনার মর্জি মতো আপনি পাবলিক করে ফেলছেন, সেই কারণে কিন্তু অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছে না। সেই সময় অডিয়েন্স নেই, যেই সময় আপনি পাবলিক করছেন সেই সময় অডিয়েন্স নেই, আপনার ভিডিওটা পাবলিকই হয়ে গেল, হয়ে যাওয়ার পরে অডিয়েন্স নেই, ঠিক আছে, মানে ইউটিউব রেকমেন্ড করছে আপনার ভিডিও কিন্তু অডিয়েন্স নেই ক্লিক করার। যখনই আপনার ভিডিও ক্লিক না পড়ে তখনই আপনার তিনটে তীর ডাউন হয়ে যায়, কেন ক্লিকই পড়ছে না। তো সেই কারণে বলছি যে আপনি কষ্ট যেখানে করছেন, এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, আপনি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন, আমি পুরো ব্যাপারটা দেখিয়ে দেবো। সেই যেখানে খাটছেন ভালোভাবে খাটুন, কোন সময় অডিয়েন্স বেশি অ্যাক্টিভ থাকে আমি তাও আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো বা বুঝিয়ে দেবো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট হোক। আর এবং কি ফ্রেন্ডস, ভিডিওটা স্টার্ট করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি বন্ধু বা বান্ধবীর কাছে না শেয়ার করে থাকেন তো এখনই ভিডিওটা শেয়ার করে দিন, কারণ তাদেরও আপনি দেখুন, তাদেরও দেখার সুযোগ করে দিন। তো একটা নতুন চ্যানেল, সেই চ্যানেলের ভিডিও কোন টাইমে পাবলিক করলে মানে ভাইরাল হবে, কোন টাইমে পাবলিক করলে, তো এই তথ্য কিন্তু সম্পূর্ণভাবে আমি আপনাদেরকে দেবো বা দেখিয়ে দেবো, আপনারা খুদ দেখে নেবেন, আপনাদেরও আছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না। তো চলুন তাহলে স্টার্ট। সরাসরি আপনার YT Studio apps আপনার ওপেন করে নেবেন। ওপেন করার পর অ্যানালিটিক্সের উপর আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্রেন্ডস এই জায়গাটা দেখুন অডিয়েন্স বলে একটা অপশান আছে। তো এই অডিয়েন্সের কাজ আমি দেখানোর আগে এখানে দেখুন আমি একটা ছোট্ট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অডিয়েন্সের উপর ক্লিক করে। তো এখানে দেখুন ফ্রেন্ডস রিটার্ন ইন ভিউয়ার্স, ঠিক আছে, এখানে দেখুন রিটার্ন ইন ভিউয়ার্স, এখানে হচ্ছে নিউ ভিউয়ার্স। তো এই রিটার্ন আর নিউ মানে কি? এই রিটার্নের মানে হচ্ছে, ঠিক আছে, যে আপনার চ্যানেলে যারা সদস্য হয়ে আছে তারা কতজন কেমন দেখেছে সেটা বুঝতে পারবেন। আর নিউ অডিয়েন্স কত আসছে আপনার চ্যানেলে, মানে কতটা আসছে, কত পার্সেন্ট আসছে, সেটা কিন্তু আপনি এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। তো আমার এখানে নিউ ভিউয়ার্স দেখুন, ঠিক আছে, এখানে 7818 জন করে আসছে, মানে নতুন। আর আমার রিটার্ন ইন ভিউয়ার্স কত, এই জায়গাটা দেখুন, ঠিক আছে। তো আমার এখানে মানে 931 জন, ঠিক আছে, 931 জন মানে আমার চ্যানেলের সদস্য হয়ে আছে এখন বর্তমান বাজারে। আর আমার সবথেকে নতুন ভিউয়ার্স তারা কিন্তু অতিরিক্তভাবে দেখছে। তো এই নতুন ভিউয়ার্সের কাছে নিয়ে যেতে গেলে ইউটিউব কিন্তু আপনার বলছে যে আপনি এই টাইম ভিডিও পাবলিক করুন। সেটা কিভাবে? লাস্ট 28 দিনের মধ্যে আমার এত কোনো অডিয়েন্স এসছে 28 দিনের মধ্যে, ঠিক আছে, 7 দিনের মধ্যেও চেক করতে পারবেন। 7 দিনের মধ্যে দেখুন, ঠিক আছে, নিউ ভিউয়ার্স আমার 2746 জন এসছে। আচ্ছা, আমার রিটার্ন ভিউয়ার্স কত? 447 জন, ঠিক আছে। তো এইভাবে আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন। এইবার হলো কি যে ফ্রেন্ডস, আপনারা হয়তো ভাবছেন যে ভাই সেই জিনিসটা কি, যে জিনিসটার মাধ্যমে আমরা ভিডিও কোন টাইমে পাবলিক করলে যে আমাদের ভিডিও ভাইরাল হবে। হ্যাঁ, সরাসরি ক্রোম আপনারা ওপেন করবেন, ঠিক আছে। এখানে মানে ঠিক আছে, এখানে একটা সার্চ বক্স শো হবে, আপনাদেরকে youtube.com লিখতে হবে। আমার এখানে ইউটিউব শো করছে, আপনাদের শো করলে হয়ে যাবে। ক্লিক করে নেবেন। ক্লিক করে নিয়ে নেওয়ার পরে এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে, ঠিক আছে, এই জায়গাটা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, ঠিক আছে। এখানে দেখুন যে মানে 3 লাইন থাকবে, সেই 3 লাইনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ইউর চ্যানেলের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কাস্টমাইজ চ্যানেলের উপর আপনারা ক্লিক করবেন। কাস্টমাইজ চ্যানেলের উপর যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে একটু অপেক্ষা করতে হবে। কেন ফ্রেন্ডস, আপনারা অলরেডি জানেন যে ক্রোমে ঢুকলে একটু সময়ের অপেক্ষা থাকে। এখানে দেখুন, ঠিক আছে, সরাসরি অ্যানালিটিক্স দেখাচ্ছে। অ্যানালিটিক্সের উপর আপনারা ক্লিক করবেন। অ্যানালিটিক্সের উপর যখন ক্লিক করবেন, ক্লিক করার পর ডাইরেক্ট অডিয়েন্সের মধ্যে চলে যাবেন। যাওয়ার পরে, ঠিক আছে, এখানে আমার কিন্তু ভিউয়ার্স কী অবস্থা করেছে দেখুন, ঠিক আছে, সার্চ করে মানে এসেছে। তো দেখুন এইবারে ফ্রেন্ডস আপনারা কোন টাইমটা আপনারা পাবলিক করবেন। তো দেখুন এই সেই মূল্যবান অপশান, ঠিক আছে, এই সেই মূল্যবান অপশান। এখানে সরাসরিভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে কোন কোন টাইমে অডিয়েন্স থাকে। 12টায় থাকে, 6টায় থাকে, এখানে তো মোটে থাকে না, মানে এখানে 18 ঘন্টা, মানে 18 ঘন্টা মানে হয় 5টা হবে। তো তারপর থেকে দেখুন অডিয়েন্স কিন্তু বেশি অ্যাক্টিভ থাকে। এইবার অডিয়েন্সটা বেশি অ্যাক্টিভ থাকে কিভাবে বুঝবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে মানে এই যে ছোট ছোট ঘর দেখতে পাচ্ছেন, এই ওপরের ঘরগুলো কিন্তু পুরো সাদা। তারপর তো দেখুন ছটার পর থেকে দেখুন হালকা হালকা গ্রিন আছে, 12টার পর থেকে হালকা হালকা গ্রিন আছে, 18টার পর থেকে কিন্তু বেশি গ্রিন আছে। এইগুলো কিন্তু অতিরিক্ত অডিয়েন্স ছিল এখানে। এই টাইমে আপনাকে কিন্তু পাবলিক করতে হবে। সেই পাবলিকের নির্দিষ্ট টাইম কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি একটা আপনাকে নতুন চ্যানেল হয়ে থাকে তাহলে আপনি একটাই টাইম ধরে রাখবে, 4টে থেকে 5টা, নাহলে 6টার মধ্যে। আর পুরানো চ্যানেল হলে 8টা 9টার দিকে ছাড়বেন, অসুবিধা নেই, কেন তাদের অলরেডি অডিয়েন্স অ্যাক্টিভ থাকে। তারা যখনই আপলোড করবে, যদি রাত্রে ভিউজ না আসে তাহলে সকালে কিন্তু সবার ভিউজ চলে আসবে, সঙ্গে সঙ্গে চলে আসবে, কেন তাদের অলরেডি অডিয়েন্স আছে, আর এবং কি ইউটিউব নোটিফিকেশনের দ্বারাই তাদের পাঠিয়ে দেবে, কিন্তু আপনাকে পাঠাবে, আপনাকে তো কেউ পাঠাবে না। তো সেই কারণে আপনি এই টাইম ছাড়বে, এই টাইমে কিন্তু অডিয়েন্স কাজ বাজ ছেড়ে কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যেই প্রবেশ করে, আপনারা ভালোভাবে জানেন, তো অলরেডি বুঝতে পেরেছেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটু ছোটো ভিডিও ছিল, যে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন এই ধরনের ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।